আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিও Flucloxin মেডিসিন নিয়ে। Flucloxin মেডিসিন একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। এটি ব্যাকটেরিয়া কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। Flucloxin মেডিসিনটির কার্যকারিতা কি, মেডিসিনটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ও প্রতিনির্দেশনা আছে কিনা আপনাকে জানতে হবে, এবং কি সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না, বরং বিপরীতে আপনার ক্ষতি হতে পারে। সেজন্য পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Flucloxin মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত আলোচনা। Flucloxin মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। মেডিসিনটি 250 mg এবং 500 mg হয়ে থাকে। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো স্কাই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Flucloxin মেডিসিনটি জেনেরিক নেম হলো flucloxacillin. Flucloxacillin মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ক্যাপসুল 250 mg 6 টাকা আর 500 mg 10 টাকা 50 পয়সা। অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। Flucloxin মেডিসিনটি কার্যকারিতা: ত্বক ও নরম কোষকলার সংক্রমণ, যেমন যে কোনো কাটাছিড়া, গা শুকানো, কাটাছিড়া ইনফেকশন, পোড়া, ত্বকের নানাবিধ সংক্রমণ যেমন আলসার, একজিমা এবং ব্রণ সেলুলাইটিস, সংক্রমিত পোড়া, ত্বক প্রতিস্থাপন রক্ষা, ওটাইটিস মিডিয়া ও বহিঃচর্মের ফুসকুড়ি জাতীয় চর্মরোগসমূহ Flucloxin মেডিসিনটি নির্দেশিত। সংবেদনশীল জীবাণুজনিত অন্যান্য সংক্রমণ যেমন মূত্রপথের সংক্রমণ চিকিৎসা, মেনিনজাইটিস ও সেপ্টিসেমিয়া, শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, সাইনোসাইটিস, ফ্যারেঞ্জাইটিস, টনসিলাইটিস ও অন্যান্য রোগের জন্য Flucloxin মেডিসিনটি নির্দেশিত। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। Flucloxin মেডিসিনটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন 250 mg অথবা 500 mg একটি ক্যাপসুল দৈনিক 4 বার সেবন করতে পারেন, 6 ঘন্টা পর পর, মোট 7 দিন। সাধারণ চিকিৎসা 7 দিন, তীব্রতা রোগীদের জন্য 14 দিন পর্যন্ত দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: Flucloxin মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ডিসপেপসিয়া ও অন্যান্য ছোটোখাটো সমস্যা হয়ে থাকে। প্রতি নির্দেশনা: পেনিসিলিনের অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে flucloxacillin নিষিদ্ধ। পেনিসিলিন মেডিসিনের সাথে সেবন করতে হলে রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে Flucloxin মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।